রাজ্যে যান দুর্ঘটনা মারাত্মক আকার ধারণ করেছে। প্রায় প্রতিদিন রাজ্যের কোনো না কোনো প্রান্তে দুর্ঘটনা ঘটে চলেছে। প্রাণহানি হচ্ছে বহু মানুষের। রাজ্য ট্রাফিক দপ্তরের তথ্য অনুযায়ী যে পরিমাণ দুর্ঘটনা হচ্ছে তার 50% দুর্ঘটনা কেবলমাত্র বাইক কিংবা মোটরসাইকেলে। আর বাইক দুর্ঘটনার ক্ষেত্রে যারাই মারা যাচ্ছেন তার মধ্যে অধিকাংশের মাথায় হেলমেট থাকে না। শুক্রবার রাজধানীর উমাকান্ত একাডেমিতে শিশুদের জন্য সড়ক সুরক্ষা সচেতনতা কর্মসূচিতে অংশগ্রহণ করে একথা জানান ট্রাফিক সুপার মানিক দাস। তিনি বলেন, সারা দেশে প্রতি বছর 1.5 লাখ মানুষের মৃত্যু হয় যান দুর্ঘটনায়। ত্রিপুরার মধ্যে প্রতি বছর গড়ে মৃত্যু হচ্ছে 250 জন। যত পরিমাণ দুর্ঘটনা ঘটছে তার 50% দুর্ঘটনা বাইক কিংবা মোটরসাইকেল দিয়ে। সেই সাথে তিনি জানান, রাজ্যের যে পরিমাণ যানবাহন রয়েছে তার 70%-এরও বেশি মোটর বাইক।
বিশেষ করে প্রাইমারি সেকশন। এখানে আমি দু একটা কথা, এই গুরুত্বটা আজকের অনুষ্ঠানের বা এই যে প্রোগ্রাম আমরা করছি, শুধু একটা স্কুলে করছি না, আমরা অনেক স্কুলে এই প্রোগ্রামগুলো করব। অনেকের একটা ধারণা যে বাচ্চাদের হেলমেট পরতে হয় না। আপনাদেরকে আমি আপনাদের মাধ্যমে সবাইকে সচেতন করতে চাই যে motor vehicle act অনুসারে 4 বছরের বেশি যারা ছাত্র ছাত্রী আছে, বাচ্চারা আছে, সবাইকে হেলমেট পরতে হয়। এবং আজকের প্রোগ্রাম যে আমরা একটা মিনিংফুল প্রোগ্রাম, আমরা সকালে এই অনুষ্ঠানটা করছি, আর যাদেরকে নিয়ে করছি তাদেরও জীবনের শুরু। আজকের দিনের যেরকম শুরুতে আমরা করছি, ওদেরও জীবনের শুরু। হেলমেটকে আমরা কেন এত গুরুত্ব দিচ্ছি?
Bureau report, Sbharat Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।